নিয়মিত একাদশে নয়, বরং জাতীয় দলের অংশ হওয়াটাকে বড় করে দেখছেন পাপন সিং। আর মালদ্বীপের বিপক্ষে পার্থক্য গড়ে দেওয়ার এই ফুটবলার আলাদাভাবে চিনিয়েছেন নিজেকে। দেশের ফুটবলকে এগিয়ে নিতে তৃণমূল পর্যায়ে নিয়মিত লিগ আয়োজনের পাশাপাশি মাঠ তৈরির প্রতি জোর দেন এই মিডফিল্ডার। আর সেই সাথে যে কোনো পরিস্থিতিতে সমর্থকদের পাশে থাকার আহ্বান জানান পাপন।
ভালো একটা সেট আপ এবং বাংলাদেশের গোল।
পাপন সিংহ মালদ্বীপের বিপক্ষে জয়সূচক গোলটি করে সকলের নজরে আসেন তিনি। নিশ্চিত জয়ের পথে এগিয়ে যাওয়া ম্যাচে পার্থক্য করে দেন এই মিডফিল্ডার। দলে বড় তারকার ভিড়ে খুব একটা সুযোগ না পেলেও দলের অংশ হতে পারাটাকে বড় প্রাপ্তি মানছেন পাপন। সেদিনের বাঁধনহারা উল্লাসের কথা এখনও মনে পড়ে এই মিডফিল্ডারের।
বলে বোঝাতে পারবো না যে সব প্লেয়ার কতটুকু খুশি হয়েছে আমাদের জিতাতে আর কি। জিত জিতার খুব প্রয়োজন ছিল আর কি ওই ম্যাচটা, কারণ মালদ্বীপের সাথে আমরা, মালদ্বীপ যে খেলা খেলছে ওই খেলায় আমরা মালদ্বীপের সাথে হার ডিজার্ভ করি না। কে কি করছে, কার ঘাড়ে উঠে পড়ছে আমি, কার গুলি উঠে পড়ছে আমি, ওইটা আনন্দের মধ্যে হয়ে গেছে আর কি।
দুই হাজার বিশ সাল থেকে দেশের শীর্ষ পর্যায়ের ফুটবলে নিয়মিত মুখ পাপন। দুই বছর পর জাতীয় দলের জার্সিতে অভিষেক হয় এই মিডফিল্ডারের। এখনও সেই স্মৃতি রোমন্থন করে আবেগতাড়িত হন তিনি।
ওইটা কান্না করার মতো ছিল যে জাতীয় দলে ফার্স্ট ডাক পাইছি। আমার এলাকাবাসী অনেক খুশি হয়েছিল সবাই। রাত্রে আসার ক্যাম্পে, ন্যাশনাল টিমে ক্যাম্পে আসার সময় সবাই আমাকে বাসে তুলে দিছে তুলে দিছে আর কি। তারপরে সম্বর্ধনা দিয়ে উঠাই দিছে আর কি। মানে অনেক ইমোশনাল মোমেন্ট, কারণ আমার স্বপ্ন পূরণ হয়েছিল ওই সময়।
নেত্রকোনার বারহাট্টা থেকে উঠে এসেছেন পাপন সিংহ। দেশের ফুটবলকে এগিয়ে নিতে তাই তৃণমূলের সম্ভাবনাকে বড় করে দেখছেন তিনি। সেই সাথে সারা বাংলাদেশে নিয়মিত লিগ আয়োজনের পাশাপাশি আরও বেশি ফুটবল মাঠ তৈরির তাগিদ এই মিডফিল্ডারের।
দর্শক তো এইসব বলবেই, ওরা আমাদের সমালোচনা করুক, তারপরে দিন শেষে আমাদের পাশে থাকুক, ওদের সাপোর্ট আমাদের প্রয়োজন।
বাংলাদেশের ফুটবলে সমর্থকদের অবদান বড় করে দেখছেন পাপন। তাই যে কোনো পরিস্থিতিতে তাদের পাশে থাকার আহ্বান এই ফুটবলারের।
সব জেলায় যদি এভাবে যদি শুরু করে তাইলে অনেক ভালো ভালো ফুটবলার হয়তো অনেক জেলা থেকে আসবে ঢাকায় লিগ খেলতে। লিগ লিগগুলো যদি কন্টিনিউ চলে তাহলে মনে হয় ফুটবলে আগানো সম্ভব, যদি মাঠগুলা ঠিক থাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মাঠ। মাঠগুলা যদি ঠিক থাকে তাহলে প্লেয়ার ভালো হবে।
নতুন ফুটবল মৌসুমে আবাহনীর জার্সিতে দেখা যাবে পাপন সিংহকে। এবার দলটিতে কোনো বিদেশি না থাকায় স্থানীয়দের বাড়তি দায়িত্ব নেওয়ার কথা জানান তিনি। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.